Everyone, welcome back to my channel, to a new blog. এখন সকাল মোটামুটি সাতটার মতো বাজছে। চলো তাহলে দিনটা যেখান থেকে স্টার্ট করি। আমি দেখো সকাল সকাল বাগানে চলে এসেছি। আমি এবারে ফুলগুলো তুলে নেবো, যত গাছে ফুল আছে। এখানে দেখো লাল ফুল আজকে দেখছি অনেক হয়ে আছে, প্রচুর লাল ফুল হয়েছে, লাল জবাটা। ওদিকে অরেঞ্জ কালার গেরুয়া একটা জবার গাছ ছিল, ওটা দেখতে পাচ্ছি না। আর কাটা কাটা যে জবাটা হয় সেটাও দেখছি হয়ে আছে দু তিনটে। এই যে প্রচুর ফুল। দেখো লাল ফুলগুলো সব তুলে নেবো। আর গেরুয়া বলছে না, এটা এটা গেরুয়া জবাটা। আমাদের এবার রোড সাইডে যে বাগানটা আছে সেখানে চলে এলাম। এখান থেকে কিছু সাদা ফুল নিয়ে নেবো। দেখি সাদা ফুলের গাছটা হচ্ছে ওই যে ওই উপরটায়। এই ফুলগুলো কিছু পেয়ে গেলাম, এগুলো নিয়ে নিলাম। আর সাদা ফুল ওইখানে ছোটো ছোটো আছে, ওইগুলো কটা নিয়ে নিয়েছি, বাস হয়ে গেছে। এখানে আমি শুরু করে দিয়েছি। এখানে একটা মিক্স তরকারি করছি। আমরা যেহেতু তিনজনে সোয়াবিনও ভালোবাসি, আর এখানে গাজর, পেঁপে, কলা, আলু দিয়ে একটা ঝোল করছি। এটা বেশ ভালো লাগে খেতে। আর তাছাড়া তো এখানে হাঁসের ডিম সিদ্ধ করেছি। এই যে হাঁসের ডিম সিদ্ধ করেছি, এইটারই কারি করব। আর বাবা যদি একটু চিকেন নিয়ে আসে তাহলে সেই চিকেনটা হবে। নুন তো দিয়ে সিদ্ধ করেছিলাম, এখন শুধু হলুদ মাখিয়ে দিলাম, ব্যাস। বেটু কোথায় যাচ্ছ? কে খাবে?
দেখো জুসটা বসে গেল সিটে।
বসে গেছে সিটে? ও বাবা, সি you.
আচ্ছা ঠিক আছে। আর ইয়েতে
এ এই কোন দিন কোন জামা পরে, কোন দিন কোন চশমা পরে। ওটা কি নিয়ে এসছো? আমি অনেকক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখলাম তোমরা আসছোই না আসছোই না, তখন আমি ভাতটা চালাতে গেলাম। চিকেনটা তো বাপ্পা এখানে কষাতে বসিয়ে দিয়েছে, এটা হোক আস্তে আস্তে, এটা কষা কষা করেই করা হবে। বাপ্পার পছন্দের জিনিস কুলের আচার হচ্ছে এখন, মানে কুল গুড় দিয়ে। সেই কুল বহুদিন ধরে রাখা ছিল, কি করে করতে হয় মায়ের কাছে জেনে নিলাম, বাস এবার এটা ওই প্রসেসে করা হচ্ছে। আবার বানানো এইসব জিনিস, এগুলো সব মাই বানায়। আর এই কুলের আচারটা কি করে বানাবো মা আমাকে বলে দিল, এভাবে এভাবে বানাতে হবে, সেই প্রসেসে মায়ের মতো করে বানাচ্ছি। আর মা একটা রোস্টেড মশলা করতে বললো, এখানের মধ্যে যা যা আম তেলের মধ্যে দিয়েছিল সেরকম কি মশলা আছে সেগুলো ভেজে গুঁড়ো করা হয়েছে। বাস এই জলটাও টেনে নিয়েছে, এই শুকনো মশলাটা দিতে হবে। এই যে রোস্টেড মশলাটা, এর মধ্যে মানে পাঁচ ফোড়নে যা যা দেওয়া থাকে, তারপরে শুকনো লঙ্কা, জিরে, মৌরি, সব রকম মশলা ভেজে রোস্ট করে দেওয়া হচ্ছে, কারণ মা এভাবেই বানায়। তোমরা হয়তো আমার চ্যানেলে দেখে থাকবে আম তেলের রেসিপি আমি শেয়ার করেছি। মা এই ধরনের আচারগুলো বেশ ভালো বানায়। আর তারপর দিয়ে দাও, এবার হয়ে গেছে। নাড়বো। মা আমরা কোথায় বেরিয়েছি?
বিরিয়ানি করতে।
বিরিয়ানি, বলছি বিরিয়ানি খেতে। আমাদের রাতের আজকে বিরিয়ানি পার্টি না বেটু? বেরোলাম একটু, ফ্যানের দোকানও কাজ ছিল, বাপ্পা এখানে ফ্যানটা একটু সারাতে দিয়ে এলো। আর প্রচুর গরম, এত গরম। বেটু বলো, বেটু সবাইকে বলো গরম কত আছে।